ঈদের চাঁদ উঠেছে, চারিদিক উৎসব আনন্দ খুশিতে মাতোয়ারা, কিন্তু ওদের ঘরে উৎসবেও আলো নেই। ওরা থাকেন murshidabad এর হরিহরপাড়ার প্রত্যন্ত এক গ্রামে। এলাকায় কাজ না পেয়ে ওদের বাড়ির ছেলেরা হয়েছিলেন দেশান্তরী, তকমা পেয়েছিলেন পরিযায়ী শ্রমিকের। কিন্তু মাসখানেকের ব্যবধানেই ফিরলেন লাশ হয়ে।
ঈদে এবার murshidabad এই কাশ্মীরি ওয়াজওয়ান গোল্ডেন রিট্রিটের জাফরানে মুবারকে eid. গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort. Ramzan মাসের শেষে আছে ঈদ উল ফিতর, খুশির ঈদ। কিন্তু ঈদের খুশি উধাও murshidabad এর হরিহরপাড়া ব্লকের গোবিন্দপুর গ্রামের লোকমান শেখের বাড়িতে। কে লোকমান শেখ? নাম লোকমান শেখ, বয়স 45, বাড়ি গোবিন্দপুর হরিহরপাড়া, পেশা নির্মাণ শ্রমিক। মৃত্যু 4 মার্চ 2024 মুম্বাইয়ে। কি হয়েছিল? কাজের মাঝে বহুতল থেকে পড়ে মৃত্যু। মুম্বাইয়ের স্ত্রী দুই সন্তানকে নিয়ে কাজের খোঁজে গিয়েছিলেন বছর 45-এর লোকমান শেখ। কিন্তু এই বছরের 4 মার্চ ঘটে যায় সেই ভয়ঙ্কর ঘটনা। নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করছিলেন লোকমান শেখ। কাজের মাঝেই আটতলা বহুতল থেকে পড়ে যান। ঘটনাস্থলেই মৃত্যু হয় লোকমান শেখের। এখন অসহায় পরিযায়ী শ্রমিকের পরিবার। মাথা গোঁজার ঠাঁই একটি বাড়ি কিনতেই ভিন রাজ্যে গিয়েছিলেন, কিন্তু তার আগেই সব শেষ।
আমার স্বামী ছাদ থেকে, ওই আট মহলা ছাদ থেকে পড়ে গেছিল।
কোথায়?
বোম্বাইয়ে।
ওখানে কি করতো?
ওখানে এমনি বেকারে কাজ করতো, প্লাস্টারের লেবার মিস্ত্রি কাজ করতো। দিয়ে এবার কুন্নি না কি চাহাইছে যে কুন্নিটা আনতে গেছে, তক্তাতে পা পড়ে গেছে, যে লিফটের ভিতর পড়ে গেছে।
বাইরে লিফটে?
বাইরে লিফটে পড়েছে আট মহলাতে।
বাড়ি কিনতে মাথায় চেপেছে ঋণের বোঝা, সেই ঋণ মিটবে কিভাবে? কান্নায় গলা বুজে আসে মহিমা বিবির।
আমি দেখেন গরিব মানুষ, দেশে খেটে তো বাড়িটা কিনতে পারবো না, জমি জায়গা কিছুই নাই আমাদের, শুধু হাতার পা খাটা আমাদের খাওয়া।
তাহলে ওই ঘর।
তো বাড়িটা ধরেন কিনবো বলে গেছিলাম, এবার অন্য পরে যদি বাড়িটা কিনে তো এক বাড়িতে বাস করতে পারবো না, ঝামেলা লেগে থাকবে পরের সাথে। তা বলে কিনতে গেলে তো আল্লাহ কিনতে দিলে, দিয়ে আবার আল্লাহ কেড়ে নিলে আমার কাছ থেকে।
কাজের খোঁজে গিয়েছিলেন। একই পাড়ার শামীম শেখেরও হয় মর্মান্তিক পরিণতি। নাম শামীম শেখ, বয়স 25, বাড়ি গোবিন্দপুর হরিহরপাড়া, পেশা নির্মাণ শ্রমিক। মৃত্যু 14 ফেব্রুয়ারি 2024 চেন্নাইয়ে। কি হয়েছিল? কাজের মাঝে বহুতল থেকে পড়ে মৃত্যু। লোকমান শেখের বাড়ির অদূরেই বাড়ি ছিল বছর 25-এর শামীম শেখের। এলাকায় নেই কাজ, ভিন রাজ্যে পাড়ি দিয়েছিলেন বছর 25-এর শামীম শেখ। চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজ করছিলেন। 14 ফেব্রুয়ারি ঘটে যায় মারাত্মক দুর্ঘটনা। এখন শুধু হাহাকারী সম্বল শামীম শেখের বৃদ্ধা মায়ের।
গোটা গ্রামের লোকের ভেঙে গেছে।
কি নাম আপনার ছেলে?
আমার শামীম শেখ।
ছিল শামীম শেখ।
শামীম শেখ।
তা কি এবার কি প্রথম গিয়েছিল আপনার কাছে?
না, গুজরাটে যাই, গুজরাট থেকে এবারই প্রথম গেছে এখানে চেন্নাই।
হুম। চেন্নাই।
চেন্নাই যাইছিস।
কী কাজ করছিল?
ওই মিস্ত্রি ভাঙছিল ঘর, গেছিল ছেলে আমার, মসজিদ টসজিদ সব করতে শিখেছিল।
হুম। হুম। আপনার কয় ছেলে মেয়ে?
তিনটে, তিন মেয়ে দুই ছেলে, একটা তো চলে গেল, একটা আছে।
হুম।
কেন বুক ভাঙা শূন্যতা নিয়ে eid কাটাতে হবে এই দুই পরিবারকে, প্রশ্ন উঠছেই। রাজ্যে কাজ থাকলে ভিন রাজ্যে পাড়ি দিতে হতো না জেলার শ্রমিকদের, ঝুঁকি নিয়ে করতে হতো না কাজ, বলছেন প্রতিবেশীরা।
গরিব মানুষ, কিছু করার নেই, তো পরিযায়ী শ্রমিক করতে হতো, বিদেশে যেতে হতো।
কেন বিদেশে যেতে হচ্ছে?
গরিব মানুষ খেটে খেতে হবে তো, সংসার তো চালাতে হবে।
কোনো এলাকায় কোনো কাজ?
এলাকায় আমাদের দিকে কাজ বলতে গেলে মাঠঘাটে কাজ, মাঠঘাট করে তো সেই এখন পাটের জমিতে চাষ করে পাট খুঁটিও লাভ হচ্ছে না। পশ্চিমবাংলাতে যদি কোনো সরকার উন্নয়নমূলক কোনো কলকারখানা বা কিছু যদি হয়, এলাকার মানুষ আমি না পাইলে পরে আরও পাঁচজন যদি খেটে খেটে পাই, তাহলে তো অন্য রাজ্যে ভিন রাজ্যে যাওয়ার দরকার পড়বে না।
এই বছরই murshidabad জেলার ২৬ জনেরও বেশি শ্রমিকদের মৃত্যু হয়েছে ভিন রাজ্যে। গ্রামে ফিরেছে কফিনবন্দি দেহ। ঈদের আগেও খুশি নেই সব হারানো শ্রমিকদের পরিবারের। উৎসবেও সম্বল নিকষ কালো অন্ধকার। হরিহরপাড়া থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, IMAGIN COMMUNITY MEDIA.